আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শিখবো হচ্ছে ফেসবুক থেকে আপনার আইডিকে কীভাবে delete করে দেবেন। তো ফার্স্টে হচ্ছে আপনারা ফেসবুকে চলে আসবেন, দেন হচ্ছে নিচে আপনারা হচ্ছে মেনু একটা অপশন পাবেন নিচে, তো সেখানে একটা ট্যাপ করে দেবেন। সেখানে ট্যাপ করার পর একটু নিচে স্ক্রল করে আসবেন। নিচে আসার পর দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, হ্যাঁ, এখানে ট্যাপ করে দিলে আবার সেটিং একটা অপশন দেখতে পাবেন, সেখানে ট্যাপ করে দেবেন। তারপর হচ্ছে see more in account center, সেখানে একটা ট্যাপ করে দিবেন। সেখানে ট্যাপ করে দেওয়ার পর পার্সোনাল ডিটেলস একটা অপশন দেখতে পারবেন, সেখানে একটা চাপ দিবেন। দেন হচ্ছে নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল একটা অপশন পাবেন, সেখানে সিম্পলভাবে একটা ট্যাপ করে দিবেন। তাহলে হচ্ছে আপনারা দুইটা অপশন দেখতে পারবেন। আপনারা নিচের অপশনটাতে ঢুকবেন, ডিঅ্যাক্টিভ অর ডিলেশন, এই অপশনটাতে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর হচ্ছে আপনার সকল আইডিগুলো এখানে শো করবে। দেন হচ্ছে আপনারা যে আইডি delete করবেন সেটাতে ট্যাপ করে দেবেন। আমি উপরেরটা delete করব, আমি উপরেরটা ট্যাপ করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে দুইটা অপশন পাবেন, deactive অ্যাকাউন্ট আর delete অ্যাকাউন্ট। তো আপনারা ডিঅ্যাক্টিভ করতে চাইলে ডিঅ্যাক্টিভে রাখবেন, delete করতে চাইলে delete অ্যাকাউন্টে রাখবেন। ওকে, আমি হচ্ছে আমার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে ফেলবো। সো আমি ডিঅ্যাক্টিভে রেখে কন্টিনিউ চাপ দিব। কন্টিনিউতে চাপ দেওয়ার পর আপনার এখানে নিচে একটু স্ক্রল করে এসে আবার কন্টিনিউ চাপ দেবেন। দেন হচ্ছে একটু ওয়েট করতে হবে। তো তারপর হচ্ছে আপনার আইডির পাসওয়ার্ডটা লাগবে, হ্যাঁ, আপনি যে আইডি delete করতে যাচ্ছেন সেই আইডির পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনি হচ্ছে কন্টিনিউ করে দেবেন। তো আমি আমার আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে কন্টিনিউ করার পর আমরা একটু ওয়েট করব। দেন হচ্ছে কিছু আপনি অপশন দেখতে পারবেন, এখান থেকে যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে কন্টিনিউ একটা অপশন পাবেন, সেখানে ট্যাপ করে দেবেন। তারপর হচ্ছে আপনারা একটু ওয়েট করে নেবেন। তো এখানে আপনারা দুটো অপশন পাবেন, কন্টিনিউ অ্যান্ড ক্যান্সেল। সো এখানে আপনারা কন্টিনিউ অপশনটাতে ট্যাপ করবেন। কন্টিনিউ অপশনে ট্যাপ করার পর একটু লেট হতে পারে নেট কানেকশনের জন্য। আপনাদের নেট ফাস্ট থাকলে তাহলে তাড়াতাড়ি চলে আসবে। সো তারপর হচ্ছে এখানে দেখাবে ডিঅ্যাক্টিভ my account. আপনারা যদি delete করতে চান এখানে দেখাবে delete my account. Okay, so আমরা ডিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্টে ট্যাপ করব।
অ্যান্ড deactive মাই অ্যাকাউন্টে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার আইডিটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। সো এই হচ্ছে আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড হচ্ছে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে তাদেরকে হেল্প করবেন। ওকে।